গ্রামে কোরবানির সময় আমি যেভাবে দেখেছি আমার মা, খালা, মামিরা এই বটটা রান্না করেছে, সেই রেসিপিটা আজকে হচ্ছে আমি নিজে বাসায় রান্না করব আর আপনাদের সাথেও শেয়ার করব। London এ এই বটগুলো দোকানে একদম পরিষ্কারই পাওয়া যায়। দেখেন একদম কোনো ময়লা নাই, বড় বড় পিস ছিল, ওরা এভাবে কেটে দিয়েছে, পরিষ্কার করা ঝামেলা নাই। আবার আমার কাছে মনে হয় কিছুটা সিদ্ধ করাও থাকে। তারপরেও আমি অনেক ভালোভাবে এটাকে ক্লিন করি, কারণ মনের স্যাটিসফ্যাকশনের জন্য। গরম পানি আর হলুদ দিয়ে আমি এটাকে কিছুক্ষণ জাল করব পরিষ্কার করার জন্য। তারা পরিষ্কার করেছে, কিন্তু আমি সবসময় এভাবে করি। এইভাবে পরিষ্কার করার পর আমার কাছে মনে হয় যে না, এখন ভালোভাবে পরিষ্কার হয়েছে। যদিও যতবার আমরা কিনেছি কখনোই আমরা এটা থেকে এরকম ময়লা পাই নাই। অল্প কিছুক্ষণ বয়েল করলেই হয়। আমি মনে হয় প্রায় আধা ঘন্টার মতো বয়েল করেছি। বাংলাদেশে তো কাঁচাটা ভালো করে গরম পানি দিয়ে একদম সবাই মিলে পরিষ্কার করে, সেটা তো আমরা জানি। তারপরেও কিন্তু তারা আবারও গরম পানি দিয়ে এটাকে সিদ্ধও করে পরিষ্কার করার জন্য, যাতে করে কালো চামড়া বা ময়লা সব কিছু ভালোভাবে পরিষ্কার হয়। এখানে কিন্তু সেটা অলরেডি দোকানেই করে থাকে, একদম ভালো পরিষ্কারই আসে। তারপরও আমরা এটাকে আরও ভালোভাবে পরিষ্কার করি। এটা ছিল আমার পরিষ্কার করার প্রথম স্টেপ। আমি আরও পরিষ্কার করব। তার আগে এগুলাকে আমি ছোট ছোট করে এখন কাটবো, কেটে তারপরে হচ্ছে গরম পানি দিয়ে কয়েকবার ওয়াশ করব। এই খাবারটা আমরা যারা বাঙালি আছি তারা মনে হয় সবাই কম বেশ পছন্দ করি। অপছন্দ করে এরকম মানুষ খুবই কম, আমি দেখি নাই। কার কাছে এই খাবারটা ভালো লাগে না, গন্ধ লাগে বা এই খাবারটা দেখতে পারেন না, অবশ্যই কমেন্টে জানাবেন, দেখি এমন মানুষ আছে কি না। গরম পানি দিয়ে আমি আরও কয়েকবার এটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন হচ্ছে একদম মেন প্রসেসে চলে যাব। আর আমি প্রথমেই বলেছি একদম বাংলাদেশে যেভাবে করে সেটাই আমি আজকে করে দেখাবো। তারা কিন্তু এই রান্নাটা একদিনে রান্না করে না, দুই দিন বা তিন দিনই তারপর হচ্ছে রান্নাটা করে। প্রথম দিন তারা ভালোভাবে এটাকে পরিষ্কার করে জাল করে রেখে দেয়। তারপরে হচ্ছে আরেক দিন পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেয়। তারপরে তৃতীয় দিন এটাকে আবার জাল করে তারপর হচ্ছে বাগার দিয়ে খায়। আর এটা করে হচ্ছে কোরবানির সময়। আমি অন্যান্য সময়ের কথা বলছি না, অন্যান্য সময় হয়তো বা একদিনে বা দুদিনই রান্না করে খেয়ে ফেলে। কোরবানির সময় দেখা যায় প্রথম দিন এবং দ্বিতীয় দিন মাংস খেতে খেতেই যায়। তারপর হচ্ছে পায়া রান্না করে, নিহারি রান্না করে, আরও মাংসের অনেক কিছু থাকে। আর এটার পাশাপাশি হচ্ছে বটগুলাকে এরকম প্রসেস করতে থাকে, জাল করতে থাকে। দুদিন পরে দেখা যায় যে তৃতীয় দিন এটাকে আবার প্রসেস করে খাওয়ানো হয়। তাই যখন কোরবানির সময় এই বটটা রান্না করা হয় খুবই ভালো লাগে, কারণ হচ্ছে এটা দুই তিন দিন পর্যন্ত জাল করা থাকে। ফ্রেশটা রান্না করলে কিন্তু এতটা টেস্ট হবে না যতটা দুই দিন রান্না করার পরে টেস্ট লাগে। তো আমি আজকে দুই দিনই রান্না করেছি, ঠিক ওইভাবে আমার খেতে ইচ্ছা করছিল।
আর মশলাটা হচ্ছে যা আপনার ঘরে আছে, গরুর মাংস রান্না করতে যেসব মশলা লাগে মোটামুটি সব মশলাই দিতে হয়। আর বাংলাদেশে তো দেখেছি গ্রামে এটা পাটায় বেটে তারপর সেই মশলাটা ব্যবহার করেছে, তো সেটা তো আলাদা একটা টেস্ট। আমরা তো আর পাটায় বাটতে পারবো না, তাই ঘরে থাকা যত পাউডার মশলা ছিল আমি সবই দিয়েছি। আর ঝালটা যার যার পছন্দ মতো, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি একটু ঝাল কম করেছি। সব কিছু দিয়ে ভালো করে প্রথমে মশলাটাকে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি বট দিয়ে দিয়েছি। বটটাকে আমি হাই ফ্লেমে অনেকক্ষণ কষাইছি। একদম পানি যখন শুকিয়ে গেছে তখন এক্সট্রা গরম পানি আবার দিয়ে এখন আমি এটাকে ঢেকে সিদ্ধ করব। আর এটাই হচ্ছে রান্না। মোটামুটি অনেকক্ষণ আমি এটাকে রান্না করেছি। যখন দেখেছি এরকম ঝোল শুকিয়ে গেছে তো আমার কাছে মনে হয়েছে এটা হয়ে গেছে। ওইভাবে আমি রেখে দিয়েছিলাম পুরো রাত। পরের দিন হচ্ছে আমি এটাকে বাগার দিচ্ছি। আমি এটা কিন্তু সাথে সাথে বাগার দিচ্ছি না, আমি এখান দিয়ে বাগারের প্রসেস করতেছি। আর ওই সাইডে হচ্ছে বটটার চুলাটা অন করে দিয়েছি, ওইটা একটু গরম হোক, তাহলে বাগারটা দেওয়ার পরে আরও বেশি ভালো লাগবে। আমি কিন্তু এটা দুই দিনে করেছি, অনেকে দেখে হয়তো বা বুঝতে পারবেন না ক্যামেরাতে, একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এভাবে তিন দিন জাল করেছিলাম, আর জাল করেছি আর খেয়েছি, এটা ফ্রিজে রাখি নাই। তো এটা হচ্ছে নেক্সট ডে গরম করেছি আবারও বাগার দিয়ে। এখন এখান থেকে কিছুটা আমি তুলে রেখে দিব। আমরা কিন্তু এখান থেকে অল্প অল্প করে নিচ্ছিলাম আর খাচ্ছিলাম আর চুলাতে গরম করছিলাম। আমি একটু জিরা পাউডার দিব, ভাজা জিরা আমার ঘরে ছিল না, তা আমি ফ্রেশটা করে দিচ্ছি। আর আমি সবসময় জিরাটা অল্প করে করি, কারণ বেশি দিন বেশি করে করে রাখলে আমার কাছে মনে হয় ফ্লেভারটা চলে যায় বারবার খোলার কারণে। জিরার ভাজার স্মেলটা আমার কাছে খুব ভালো লাগে, তাই বেশিরভাগ ভুনা খাবারের উপরে আমি জিরা দিতে খুব পছন্দ করি। আর মাংসতে তো মাস্ট দেই। বট রান্নার প্রসেসটা একটু লং, কিন্তু আমার হাজব্যান্ড যদি চুলার উপরে দেখে বট রান্না যদি হাফ হয়ে যায় তারপরে ও খাওয়া শুরু করে দিবে। জানে হাফ মানে সিদ্ধ তো হয়ে গেছে, ওর এত পছন্দ। তা আমি দুই দিন তিন দিন পর্যন্ত এই প্রসেসটা করলে অর্ধেক খালি হয়ে যায়। এখন আমি কিছুটা আমার বাচ্চাদের জন্য উঠিয়ে রেখেছি, যেহেতু অনেক বেশি ঝাল হয়ে যাচ্ছে কাঁচামরিচ দেওয়ার পরে। এই যে অর্ধেক কিন্তু শেষ, পুরা পাতিলটা ভরা ছিল। তো এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে আর হচ্ছে জিরা পাউডার দিয়ে আমি আবার নেড়ে চেড়ে এটাকে এভাবে রেখে দিব। আর এখান থেকে হচ্ছে নিব আর খাবো। এই খাবারটা আমার রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে, মুড়ি দিয়ে এবং শুধু খেতেও অনেক ভালো লাগে। আমি জানি যে এই খাবারটা সবার এমনিতেই অনেক পছন্দ, যেভাবেই দিবে আপনারা যারা পছন্দ করেন সেভাবেই খেতে পারবেন। আমি তো এমনিতেই বসে বসে অনেক পরিমাণ খেয়ে ফেলতে পারি, কিছু লাগবে না। রান্না যখন দেখি কিছুটা হয়ে গেছে, চুলার উপরে থাকতে থাকতে আমরা সবাই দেখা যায় একটু একটু করে খাওয়া শুরু করে দেখি, লবণ দেখার বাহানায় হোক আর এমনিতেই। আমি তো আমাদের গ্রামের বাড়িতে যেভাবে রান্না করতে দেখেছি সেভাবে রান্না করলাম। আমার কাছে মনে হয় একটা গ্রাম হলেও প্রত্যেকটা বাড়িতে ডিফারেন্টভাবে রান্না করে, আবার অনেক সময় এক ফ্যামিলিতেও সবাই একটু ডিফারেন্ট ডিফারেন্টভাবে রান্না করে।
আপনাদের গ্রামে কিভাবে রান্না করে সেটা আমার সাথে শেয়ার করতে পারেন, আমি নেক্সট টাইম সেভাবে রান্না করার চেষ্টা করব। বট রান্না করার পরে আমি ধৈর্য ধরতে পারি না, আমার খেতেই হবে, সেটা ভাত দিয়ে হোক বা অন্য কিছু। ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।